মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য নতুন কি করেছেন? সাইকেল আগে দেওয়া হতো না? এই কন্যাশ্রীর নামটা আগে কি ছিল? যতগুলো উনি নাম পাল্টেছেন শুধু, আর কিছু নতুন কিছু করেছেন? এই যে 500 টাকা করে হাতে দিচ্ছেন, এইটা উনি নতুন করেছেন। ক্লাবকে অনুদান দেওয়া নতুন করেছেন। আর আমাকে বলবেন নতুন পশ্চিমবঙ্গের জন্য নতুন উনি কি করেছেন? কর্মসংস্থানের জন্য নতুন কি করেছেন? 12 বছরের এই প্র্যাকটিসকে আপনি ধর্ষণ হয়েছে কি হয়নি তার জন্য ডাক্তার ডেকে নিয়ে এসে তারপর আইনের জায়গায় নিয়ে গিয়ে এইটা করাবার জন্য ফাত্তা পাচ্ছেন। 12 বছর ধরে যা হয়েছে সেই 12 বছরের হিসেব কি মানে ওরকম দেওয়া যায় একদিন হঠাৎ করে ডেকে নিয়ে এসে?
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল। সন্দেশখালির ঘটনায় পথে নেমেছে নাগরিক সমাজ। নাগরিক মিছিলে এসে যোগ দিয়েছেন অভিনেতা চন্দন সেন। চন্দনবাবু, সন্দেশখালির ঘটনা কিভাবে আপনাকে ভাবালো, নাড়িয়ে দিল, ঠিক কতটা?
যতটা মানে একজন সভ্য মানুষ হিসেবে নড়ে যেতে পারি, কারণ এগুলো আমরা রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে দেখেছি এ ধরনের ঘটনা। এই মাননীয় মুখ্যমন্ত্রী যখন থেকে এদের এখানে সরকার তৈরি করেছেন, প্রথম দিন থেকেই তিনি প্রমাণ করে দিয়েছেন যে এই ঘটনাটা ঘটবে। কারণ গিয়ে যেই মুহূর্তে থানার ওসিকে চড় মেরেছিলেন সেই মুহূর্তে বোঝা গিয়েছিল যে এরকমই ঘটবে। কিন্তু উনি যে উত্তরপ্রদেশের রাজনীতিটাকে এভাবে নিয়ে আসবেন এটা আমরা ভাবিনি, কল্পনাও করা যায় না। এবং সবচাইতে বড় কথা, অদ্ভুত কিছু লোক তারা কথাবার্তা বলছেন, যেমন আমরা রেপের কোনো কথা শুনিনি। রাত 12টার সময় ওদের এমনি এমনি মানে পুজো করবে বলে এরা সব রামকৃষ্ণদেব
না, রান্না করতে ডেকেছিল বলছে।
রান্না করতে সবাইকে রান্না করতে ডেকেছিল। বেছে বেছে কিছু লোককে 9:30টার পর বলছেন আপনারা যান, বাকিরা থাকবেন রান্না করার জন্য। এ সমস্ত মানে নোংরা কথাবার্তা শুনলেও মানে বমি আসে।
পরিষ্কারভাবে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, একাধিক মহিলার জন্য স্কিম, কিন্তু পাশাপাশি মহিলাদের এই অবস্থা, এইটা রিলেট করতে পারেন একে অপরের সাথে? মানে মুখ্যমন্ত্রী বলছেন উনি করছেন মহিলাদের জন্য এই রাজ্যে।
মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য নতুন কি করেছেন? সাইকেল আগে দেওয়া হতো না? দেওয়া হতো। এই কন্যাশ্রীর নামটা আগে কি ছিল? যতগুলো উনি নাম পাল্টেছেন শুধু, আর কিছু নতুন কিছু করেছেন? এই যে 500 টাকা করে হাতে দিচ্ছেন, এইটা উনি নতুন করেছেন। ক্লাবকে অনুদান দেওয়া নতুন করেছেন। আর আমাকে বলবেন নতুন পশ্চিমবঙ্গের জন্য নতুন উনি কি করেছেন? কর্মসংস্থানের জন্য নতুন কি করেছেন?
রাস্তা তৈরি করাটা উন্নয়নের মধ্যে পড়ে, অস্বীকার করছি না, কিন্তু সেটা তো তার দায়িত্বের মধ্যে পড়ে। মানে যেটা দায়িত্ব সেটাকে হঠাৎ করে আমি হামড়া ভাব দেখিয়ে বলছি কেন, এইটা করা হয়েছে ওটা করা হয়েছে? আরে আপনার দায়িত্বের মধ্যে পড়ে ওগুলো করার কথা, কিন্তু কর্মসংস্থান কোথায় করেছেন সেইটাই আসল কথা।
চলো, পরিষ্কারভাবে মহিলারা তো একাধিক অভিযোগ করেছেন, কিন্তু ওখানে মহিলা কমিশনের চেয়ারপারসন নিজে গেছিলেন, তিনি অনেক অভিযোগকেই সে অর্থে ক্যামেরার সামনে যেগুলো শোনা যাচ্ছে যে গুরুত্বই হয়তো দেননি, ধর্ষণের কোনো অভিযোগ এখনও নথিভুক্ত হয়নি বলে অনেকে বলছেন। ফলে আলটিমেটলি এই যে কমিটিগুলোর কাজগুলো কি?
12 বছরের এই প্র্যাকটিসকে আপনি ধর্ষণ হয়েছে কি হয়নি তার জন্য ডাক্তার ডেকে নিয়ে এসে তারপর আইনের জায়গায় নিয়ে গিয়ে এইটা করাবার জন্য ফাত্তা পাচ্ছেন। 12 বছর ধরে যা হয়েছে সেই 12 বছরের হিসেব কি মানে ওরকম দেওয়া যায় একদিন হঠাৎ করে ডেকে নিয়ে এসে? কিন্তু একটা মজার কথা হচ্ছে যে কথাটা কেবলমাত্র একটা দুটো লোক বলছে না,
রাইট।
সেটাই হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। এবং এরা এত নিঘৃণ্য অবস্থায় পৌঁছেছে। গতকাল একজন তৃণমূল নেতা বললেন যে গায়ের রং দেখে বোঝা যাচ্ছে যে এরা ওখানকার মানুষ নয়।
এবং তার আদিবাসী তপশিলি এরকম একটা ভাগাভাগি করার চেষ্টা করেছে।
আমরা কাজের সূত্রে হোক, এই ঝড় ঝঞ্ঝার সূত্রে হোক, বহুবার তো ওখানে যাই। আমাদের বহু টেকনিশিয়ানস, আর্টিস্ট, তারা সবাই ওখান থেকেই আসে। গায়ের রং দেখে এ তো মানে সোজাসুজি বর্ণবাদ, তো বর্ণবাদী কথাবার্তা।